আমরা তো অফিস টাইমে এখানে দেখেন একটা ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট কোর্ট এখানে এখানে এসডিএম অফিস এখানে ফায়ার সার্ভিস এখানে স্কুল আছে বাচ্চারা চিলড্রেন্ডেন স্কুল আছে ঠিক আছে চিলড্রেন গার্ডেন স্কুল আছে শিশু নিকেতন স্কুল আছে অনেকটি স্কুল আছে এখানে এত অফিস টাইমে এই হারে মানে এইভাবে জাম লাগে কিন্তু আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি এখানে শুধু একটা ট্রাফিক নিয়ম মাফিক একটা একজন একজন ট্রাফিক দাঁড়া দাঁড় করে রাখা হয় কিন্তু সঠিকভাবে দায়িত্ব পালন করা হয় না এবং এই জায়গার মধ্যে কোনো ব্যারিগেড নাই কোনো কিছু নাই ঠিক আছে এই কোনো কোনো অ্যাক্সিডেন্ট হয় সেদিন আমাদের এই নিয়ে আমাদের প্রায় পাঁচ ছয়জন আমরা কোর্টের স্টাফ এখন পর্যন্ত অ্যাক্সিডেন্টে ক্ষতিগ্রস্ত হয়েছে এইটা এটা দৃষ্টি এখন কে করবে যদি আমরা কোর্টের সামনে এইভাবে ট্রাফিকের মানে মেনটেন করা হন না আমি এবং হাই স্পিডের যে গাড়িগুলা এই যে এই যে গাড়িগুলা এই গাড়িগুলা এত স্পিড টানে এবং এখানে বাইক ওই দিক থেকে এই এই পরিমাণে তারা হাই স্পিডে চলে চলাফেরা করে এদিকে আমরা মানে লাইফ সিকিউর মানে লাইফ কীভাবে সিকিউর হবে এটাই আমরা বুঝতে পারছি না আজকে কি ঘটনা ঘটলো আজকে তো এখানে এই তো

এই জায়গাটার মধ্যে কোনো সিগন্যাল উইদাউট সিগনাল এখানে ট্রানিং নেওয়া হচ্ছে